2026-এ ভোটার লিস্টে নাম কিভাবে আপনারা দেখবেন, এটা দেখার জন্য প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে সার্চ অপশানে সার্চ করতে হবে আপনাদেরকে voter ESCI.in government in search করে প্রথমে যে অ্যাপ্লিকেশানটা চলে আসবে সেখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে যে খুঁজবেন কোথায় ডাউনলোড ইলেকশন রোল, এই যে এই লেখাটা যে আছে এখানে ক্লিক করবেন, ডাউনলোড ইলেকশন রোল। এখানে সার্চ করে ফার্স্টে আসতে দেখবেন স্টেট, সিলেক্ট স্টেট, এখানে সার্চ করবেন আপনার যেটা স্টেট, ওয়েস্ট বেঙ্গল, আমরা বাঙালি। তারপরে 2026-এ ওখানে থাকবে, এটা এখানে 2026 এসআইআর রোল 2026 এটাতেই থাকবে। তারপরে আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের জায়গায় সিলেক্ট করবেন কুচবিহার, মানে আপনাদের যেটা যেটা আর কি সেটা সেটা আপনারা সার্চ এখানে বসাবেন। কারো হাওড়া, হুগলি, কলকাতা, যার যেটা সেটাতে বসালাম। যেহেতু আমাদের কুচবিহার তো কুচবিহার বসাবো। তারপরে অ্যাসেম্বলি, সেটা আপনার কোথায় ওটা অনুযায়ী আপনারা বসাবেন। আমাদের সেটাই এখানে বসাবো। সিলেক্ট বাংলা অটোমেটিকে এখানে দেখবেন আপনাদের যে পার্ট যেখানে গিয়ে আপনারা ভোটটা দেন সেই জায়গার নাম এখানে চলে আসবে। এখানে চলে আসার পর যদি এখানে না থাকে নিচে দেখবেন 1 নম্বরে যদি না থাকে আপনাদের যে জায়গার নাম সার্চ করে বের করতে পারবেন। যেমন আমাদের ভেতর কামতা, এই যে এরকমভাবে সার্চ করতে বের করতে পারবেন। যেটা অ্যাসেম্বলিটি ওটার এখানে দেখবেন ঠিক একটা বক্স আছে, সেটাতে ক্লিক করে এখানে ক্যাপচার কোডটা দেওয়া আছে নিচে ফিল করবেন। ফিল করার পরে ডাউনলোড পিডিএফ অপশানে এখানে প্রেস করবেন, অটোমেটিক আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপরে ডাউনলোড করে নিয়ে আপনারা ওখানে দেখবেন আপনাদের যেটা যেটা এসে সেগুলোর নাম চলে আসবে। ধন্যবাদ।